So hey guys, welcome back to my channel. তো গাইজ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব কোন জাতের বদ্রি পাখি বেশি ডিম বাচ্চা করে, অর্থাৎ কোন জাতের বাজরিগার পাখি বেশি ডিম দেয় আর কোন জাতের বাজরিগার পাখি পেলে তোমরা লাভবান হতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে যেও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করতে। চলো শুরু করা যাক।
তো গাইজ প্রথমেই আসি আমার যে বাজরিগার পাখিগুলো আছে। তো গাইজ তোমাদেরকে বলি, আমার যে মেল বাজরিগার পাখিটি আছে সেটি গাইজ ঠিক আছে, সেটি ব্রিডের জন্য একদম পুরো পারফেক্ট। কিন্তু এই যে ফিমেলটি আছে গাইজ, এটা হচ্ছে ক্রিমিনো ফিমেল। তো এই ক্রিমিনো ফিমেলটি
গাইজ ব্রিডিংয়ের জন্য একদম পুরো পারফেক্ট নয়, পারফেক্ট বলতে পারবো না আমি, কারণ এ তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো স্ক্রিনে শো করছে,
এ পাঁচ থেকে ছটি ডিম দেয়, ঠিক আছে। তো গাইজ এ পাঁচ থেকে ছটি ডিম দেয়, কিন্তু এর বাচ্চা হয় দুই থেকে তিনটি। তো দেখো এই একটি বাচ্চা হয়েছে আর ওই একটি বাচ্চা, গাইজ দুই থেকে তিনটি বাচ্চা হয়, তার মধ্যে বাচ্চার রেট গাইজ খুবই কম।
তো গাইজ আমার এই রঙের বাজরিগার পাখিটা একদমই ফার্মের জন্য উপযুক্ত নয়। তো তোমরা দেখো স্ক্রিনে যে বাজরিগার পাখিটা শো করছে,
এই বাজরিগার পাখিটা গাইজ তোমরা যদি পালো, এটা যদি ফিমেলটা আনো তাহলে তোমাদের আট থেকে বারোটি ডিম দেয়, ঠিক আছে। তো এই ফিমেলটি আট থেকে বারোটি ডিম দেয়, তো এই ফার্টিলিটি রেটটাও প্রচুর থাকে, ঠিক আছে। তো তোমরা এই ফিমেলটি পালতে পারো। তাছাড়া আর একটা মিউটেশন আছে, এরকমই নীল একটা মিউটেশন আছে দেখবে, ফিমেল যেটা, এটা তোমার মেল, আর যেটা ফিমেল আছে একটা নীল কালারের, তো সেটা তোমরা পালতে পারো।
তো গাইজ দেখো এটা যেমন কালারফুল, এবার তোমরা যদি শোয়ের জন্য বাজরিগার পাখি পালো তাহলে তোমরা এরকম কালারফুল বার্ড কিনতে পারো, সবুজ কিনতে পারো, এরকম হলুদ কিনতে পারো, সাদা কিনতে পারো, ক্রিমিনো কিনতে পারো, এরকম নীল কিনতে পারো।
তোমরা যদি ডিম বাচ্চার জন্য পালো তাহলে এটা মেলটা ঠিক আছে গাইজ, তো নীল রঙের মেলটা ঠিক আছে, কিন্তু ফিমেলটা গাইজ চেঞ্জ করতে হবে। ফিমেলটা গাইজ একটা সবুজ ফিমেল পাওয়া যায়, যেটা তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এই ফিমেলটিকে আনবে গাইজ যদি তোমরা কেউ ফার্মের জন্য করো। তো একটা ফার্ম মিনিমাম গাইজ তিরিশ থেকে তিরিশ জোড়া পাখি থেকে শুরু করা হয়। তো তিরিশ জোড়া পাখি থেকে শুরু করলে গাইজ তো তোমরা ফলাফল ভালো পাবে। তো এরকম যদি মেল রাখতে চাও, এরকম মেল রাখতে পারো পনেরো জোড়া কিংবা পাঁচ জোড়া মেল রাখতে পারো। মেল গাইজ যে কোনো রঙের হলেই হচ্ছে, কিন্তু ফিমেলের রঙ গাইজ সবুজ হলে বেটার হয়, সব থেকে বেটার। আবার ফিমেল গাইজ সবুজ রঙ যদি না তোমরা, তাহলে প্রচুর প্রচুর ডিম বাচ্চা পাবে। সো গাইজ এক্ষেত্রেও তোমাদের একটা প্রবলেম ক্রিয়েট হতে পারে, কীরকম যে ফার্মটা সুন্দর লাগবে না, সবই যদি সবুজ পাখি রেখে দিলাম তাহলে ফার্মটা সুন্দর রাখবে না। তো তোমরা ধরো ফার্মে কুড়ি জোড়া পাখি রেখেছো, ঠিক আছে, তো পাঁচ জোড়া কিংবা দশ জোড়া, যদি দশ জোড়া সবুজ পাখি রাখতে পারো তো তার থেকে বেটার মনে হয় না আর কিছু আছে বলে। তো দশ জোড়া সবুজ বাজরিগার পাখি রেখে দিও, আর বাকি যে দশ জোড়া আছে সেগুলো কালার মিক্স করে রাখতেও পারো, কারণ সেগুলো ফার্টিলিটি রেট মোটামুটি ভালো, কিন্তু সবুজের মতো না হলেও সবুজের যদি হয় টেন পার্সেন্ট, সেগুলো সাত থেকে আট পার্সেন্ট হয়ে যায়, ঠিক আছে।
তো সেই বাজরিগার পাখিগুলো রাখতে পারো তোমরা, তার ফলে ফার্মটিও শো দেখাবে আর তোমাদের বিজনেসও ইনক্রিজ হবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি ডিম বাচ্চার জন্য পালিনি, আমি এখানে শখের বসে পেলেছি, তাই আমি আমার মন মতো আর কালার মতো দুটো পাখি এনেছি। তোমরা যদি বিজনেস হিসেবে করতে চাও তো আমি তোমাদেরকে বললামই সবুজ কালারের একটা পাখি পাওয়া যায়, তো সেটা আনবে।
তো এই ছিল গাইজ আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন হলে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করতে। চলো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা টপিকের সাথে, কারণ গাইজ প্রচুর ঘামছি, প্রচুর গরম দিচ্ছে আজ। তো চলো আজ এখানে বিদায় নিচ্ছি, টাটা।